পাত্র হিসেবে স্বয়ং নিজের মেডিকেল অফিসারের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর উমায়ের হোসেন শুভ্রকে দেখে রীতিমতো ভরকে গেল তুলি। নাক বেয়ে ঘাম ছুটে গেল তার। তুলি আর চোখে শুভ্রর দিকে তাকালো। শুভ্রর মুখ দেখে বোঝা গেল সে নিজেও কিছুটা বিব্রত। যতই মায়ের বান্ধবীর মেয়ে হোক, তুলি তার ছাত্রী। সেদিন তুলিকে ভাইবার টেবিলে যাচ্ছে তাই বলে অপমান করার পর আজকে এমন একটা অবস্থায় দুজন মুখোমুখি হবে, শুভ্রর নিজেরও সেটা কল্পনার বাইরে ছিল। শুভ্র সবার কথার ফাঁকে তীক্ষ্ণ চোখে তুলিকে দেখে যাচ্ছে। তুলি সম্পর্কে শুভ্রর একটি কিঞ্চিত ধারণা তৈরি হয়েছে, সেটা হলো তুলি মেয়েটা বড্ড নাছোড়বান্দা, বন্ধুদের সঙ্গেও তার বড্ড তিরিংবিরিং স্বভাব। এমন একজন মেয়েকে শুভ্রের মতো বিচক্ষণ পুরুষ কিছুতেই নিজের বউ বানাবে না। শুভ্র নিজের সিদ্ধান্ত মনে মনে ঠিক করে ফেলল। ছাদে দুজনকে আলাদা কথা বলতে দেওয়া হলে তুলি ভালো মতো জিজ্ঞেস করার ধার ধারল না, সোজা বলে বসলো, স্যার আপনার মুখ দেখে আমার মনে হচ্ছে আপনার আমাকে খুব একটা পছন্দ হয়নি। আপনি চিন্তা করবেন না, আমি বিয়ে করব না। আপনি এখন নিচে গিয়ে বলবেন আমাকে আপনাদের পছন্দ হয়নি, কারণ হিসাবে বলবেন আমি দেখতে তেমন সুন্দর নই, আপনার গায়ের রঙের সঙ্গে আমার গায়ের রং বেমানান। শুভ্র চোখে চশমা ঠিক করে বেশ গাঢ় চোখে তুলির দিকে তাকালো, ভ্রু নাড়িয়ে জবাব দিল, আমি মিথ্যা বলি না, তাছাড়া গায়ের রং নিয়ে সুন্দর বিবেচনা করতে নাই, এটা অন্যায়। তুলি বিরক্ত হলো কিছুটা, মুখ স্বাভাবিক রাখতে চাইল, কিন্তু বরাবরই রাগ মুখে প্রকাশ পেয়ে যাচ্ছে। তুলি নিজেকে সামলে বলল, কারো ভালোর জন্য একবার মিথ্যা বললে আল্লাহ গোনা দেয় না। শুভ্র এবার রাগলো, মেয়েটা তো ভারী বেয়াদব, কথায় কথায় কেমন চোখ রাঙাচ্ছে। শুভ্রকে চোখ রাঙায় এ মেয়ের সাহস দেখে অবাক শুভ্র। নিজে বিয়ে করতে চাইছে না আর দোষ চাপাতে চাইছে শুভ্রর ওপর। শুভ্র রেগে বলল, তুমি ভীষণ বেয়াদব একজন মেয়ে, নিজেকে শোধরাতে পারলেই তবেই বিয়েতে বসবেন। আমি কারণ হিসাবে কি বলবো আমার ভাবা হয়ে গেছে। কথাটা বলে শুভ্র চলে আসতে নিচ্ছিল। তুলি আগ বাড়িয়ে কিছু বলতে যাবে তার আগেই নিজেই নিজের শাড়ির কুচিতে পা বেঁচে পড়ে যেতে নিচ্ছিল, তবে ধরে ফেলল শুভ্র। ভয় পেয়ে তুলি চোখ খিচে শুভ্রের গলা জড়িয়ে ধরেছে। শুভ্র খানিক পর হুঁশে ফিরল, ধরেছে কোথায়? সোজা তুলির উন্মুক্ত কোমরে। শুভ্র হাতে ঠান্ডা কিছুর স্পর্শ পেতে তাকালো। তুলির কোমরে নিজের হাত দেখে সঙ্গে সঙ্গে ছিটকে দূরে দাঁড়ালো। তুলি নিজেকে ঠিকঠাক করে সোজা হয়ে দাঁড়ালো। ঘটনাটা দুজনের জন্যই অস্বস্তিকর অবশ্যই। শুভ্র চশমা ঠিক করে বলল, I am sorry, সম্পূর্ণ ব্যাপারটাই অনিচ্ছাকৃত। তুলি সঙ্গে সঙ্গে লজ্জা অস্বস্তিতে দৌড়ে ছুটে গেল নিচে। শুভ্র থমকে গেল, তুলি এইভাবে দৌড়ালো কেন? লজ্জা পেল নাকি শুভ্রকে পুরুষরূপী পশু ভাবলো? ভাবলো কি শুভ্র সুযোগ নিয়েছে? ছি ছি, শুভ্র নিজের ছাত্রীর সঙ্গে এমন কিছু করার কল্পনাই করবে না কখনো। শুভ্রর এতটাও খারাপ দিন আসেনি। শুভ্র তারপর চশমা শার্টের আস্তিন দিয়ে ভালো করে মুছে আবার চোখে পড়ে নিয়ে ধীরে সুস্থে নিচে নামলো। নিচে নেমে দেখা গেল তুলি বসে আছে সবার সামনে। শুভ্রর মা তুলিকে নিজের আনা মিষ্টি খাইয়ে দিচ্ছেন। পাশে তুলির মা শুভ্রর মায়ের সঙ্গে রাজ্যের খাতিরদারির আলাপ জমিয়েছে।
শুভ্র গিয়ে মায়ের পাশে বসলো, তারপর মায়ের এক হাত চেপে ধরল। শুভ্রর মা ছেলের দিকে তাকালেন। তুলি শুভ্রকে দেখে আড়ষ্ট হয়ে বসে থাকলো কিছুক্ষণ পরে কাজের বাহানা দিয়ে ছুটে পালালো সেখান থেকে। শুভ্র মায়ের কানের কাছে ফিসফিস করে বলল, আম্মু, আমার এই বিয়ে নিয়ে কথা আছে তোমার সঙ্গে, আমরা আপাতত বাসা যাই। শুভ্রর মা মুহূর্তেই ধরে ফেলেন ছেলের মনের খবর। মিষ্টি প্লেটে টেবিল রেখে ছেলের দিকে ঝুঁকে এসে ফিসফিস করে বললেন, খবরদার শুভ্র, বিয়ে ভাঙার চেষ্টা করলে তোকে আমি মেরে ভর্তা বানিয়ে দেব। আমার ছোটবেলার শখ আমার প্রিয় বান্ধবীর মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিয়ে আত্মীয়তা করব। আজ যখন সুযোগ এসেছে আমি এটা কোনোভাবেই যেতে দিচ্ছি না। তুই বিয়ে করবি আর তুলিকেই করবি। যা এখন আমার সামন থেকে, ড্রাইভারকে গাড়ি বের করতে বল, আমাদের কথাবার্তা শেষ। শুভ্র মায়ের ধমকি মুমকি শুনে একটা ঢোক গেলে। বরাবরই মায়ের মুখের কথা তার কাছে বেদবাক্যের মতো। মায়ের মুখের ওপর কেন যেন শুভ্র না করতে পারে না। এত বড় হয়ে গেছে, একটা স্বনামধন্য মেডিকেল কলেজে চাকরি করছে, কত ডাক্তার তার আগে পিছে ঘোরে, আর সেই শুভ্র তার মায়ের কথায় রীতিমতো উঠবোস করে। মায়ের সামান্য অসুস্থতায় অস্থির হয়ে যায় শুভ্র, অথচ এই হাতে কত ক্রিটিক্যাল রোগী অবলীলায় সামলিয়েছে সে। মায়ের প্রতি তারই দুর্বলতার সৃষ্টি হয়েছে শুভ্রর বাবা মারা যাওয়ার পর। বাবা মারা যাওয়ার পর শুভ্রর মা একদম একা হয়ে যান, চুপচাপ থাকতে শুরু করেন। শুভ্র তখন ছোট, এক বারো বছরের বাচ্চা। মাকে হাসতে দেখে তার ইচ্ছে হতো, তাই তারপর থেকে শুভ্র মায়ের আশেপাশে ঘুরঘুর করত। মায়ের সুবিধা অসুবিধা দেখে সে ছোট্ট থেকে শুভ্রর নজর। ছোট্ট শুভ্র তখন থেকেই বড্ড দায়িত্ববান, মায়ের প্রতি যত্নবান হয়ে ওঠে। শুভ্রকে বিদায় দেওয়ার জন্য তুলিকে আলাদাভাবে বলা হলো শুভ্র গাড়িতে উঠবে। তুলি এসে দাঁড়ালো শুভ্রর পাশে। শুভ্র তাকালে তুলি বলল, সরি স্যার, উল্টাপাল্টা বলার জন্য। ভাইবা টেবিলে প্লিজ এসব কিছু মনে করবেন না। শুভ্র চশমা সোজা করলো, তারপরও আর চোখে বান্ধবীর সঙ্গে গল্প করা আম্মুর দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, চাইলেও মনে রাখা যাবে না। আমাদের আজকে দেখা হওয়াটা মেডিকেল কলেজ অবধি যেন না আসে। ওটা আমার কাজের জায়গা আর তোমার শেখার জায়গা। আমি চাই না আমাদের দুজনের লাইফে আজকের ঘটনাটা প্রভাব ফেলুক। ক্লাসে আমরা অচেনা হয়ে থাকবো। I think you got it. তুলি মাথা নাড়লো বাধ্যমের মতো। শুভ্র ডাকলো, আম্মু দেরি হয়ে যাচ্ছে, চলো। শুভ্রর মা গলা জড়িয়ে কোলাকুলি করলেন বান্ধবীর সঙ্গে। একটু এসে এগিয়ে এসে তুলিকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেয়ে দরদমাখা গলায় বললেন, দ্রুত আমার ঘরে মেয়ে হয়ে আয়, দুজন মিলে এই শুভ্র ফুভ্রকে একদম সোজা করে ফেলবো, একদম ডান্ডা মেরে ঠান্ডা। তুলি অপ্রস্তুত হয়ে আর চোখে শুভ্রর দিকে তাকালো। তুলি মারবে ডান্ডা, তাও শুভ্র স্যারকে? এর আগে নিজে না অজ্ঞান হয়ে যায়। শুভ্র খুব অস্বাভাবিক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। বলল সে, আমার চোদ্দ গোষ্ঠী পরে উদ্ধার করো আম্মু, আমার দেরি হচ্ছে, কালকে আমার মেডিকেল আছে, কিন্তু তুমি আমার চাকরি খাবে আম্মু? শুভ্রর মা হালকা হেসে তুলে দিকে তাকালেন, মুখ ভেঙিয়ে বললেন, জ্বালিয়ে ছারখার করছে ছোট থেকে। তুই এলেই এবার আমার রক্ষা। আজকে আসি তাহলে। তুলি হালকা হেসে তাদের বিদায় দিল। শুভ্র যাবার আগে তুলিকে ভালোভাবে একবার দেখে নিল। মেয়েটার প্রতি তেমন আকর্ষণ বোধ কাজ কাজ করছে না শুভ্রর। কিভাবে এই মেয়ের সঙ্গে ভবিষ্যতে সে সংসার করবে কে জানে। আম্মু, তুমি আমার সঙ্গে কিন্তু জবরদস্তি করছো। মেয়েটা আমার ছাত্রী, কিভাবে আমি তাকে বিয়ে করব। আমার রিপুটেশনের প্রশ্ন এখানে আম্মু। শুভ্রর মা আরাম করে পান সোফায় বসে পান বানালেন। তারপর একটা পান নিজে খেয়ে আরেক পান শুভ্রর দিকে এগিয়ে দিয়ে বললেন, পান খাবি শুভ্র? এটা খাসিয়ে পান, খুব তেজ, তোর মাথা ঠান্ডা হবে। শুভ্র একদম হতভম্ব, চোখ বড় বড় করে মায়ের দিকে তাকিয়ে বলল, অসম্ভব আম্মু, তুমি এই মুহূর্তে আমার জীবন মরণ প্রশ্নে আমাকে পান সাধতেছো? রিডিকুলাস। শুভ্রর মা আফরোজা বেগম হালকা শব্দে হাসেন। হাত দিয়ে সোফায় তার পাশে জায়গাটা দেখিয়ে বললেন ছেলেকে, রাগ করিস না, আয় আমার পাশে এসে বস। কতদিন তোর মাথায় হাত বুলিয়ে দিই না, আয় আমার কোলে মাথাটা রাখ। শুভ্র মায়ের এক কথায় দরদর করে গলে গেল, তবু মুখ ফুলিয়ে থাকলো। আশেপাশে চেয়ে চুপচাপ মায়ের কোলে মাথা রেখে সোফায় দুপা তুলে একদম শুয়ে পড়ল। আফরোজা ছেলের চুলে হাত বুলান, কপালেও টিপ দেন, তারপর চুল টেনে দিতে দিতে বলেন, আগে শুনতাম ডাক্তার হলে মাথায় চুল থাকে না, সব ঝেড়ে পড়ে, শুধু পড়াশোনা থাকে সেখানে। কিন্তু তোর বেলা ব্যাপারটা উল্টো হলো কেন শুভ্র? চুল তো সেই আগের মতোই। শুভ্র মায়ের কথা শুনে অপলক্ষে হাসলো, তারপর আবারও মুখ ফুটিয়ে বলল, তুমি কিন্তু কথা ঘোরাচ্ছ আম্মু, আমার বিয়ে নিয়ে কথা হচ্ছিল। আফরোজা বেগম এবার কিছুটা গম্ভীর হলেন। ছেলের কপালে আদুরে হাত বুলিয়ে দেওয়া এবার ক্ষয়ে এলো। তিনি সামনে তাকালেন, বড্ড আনমরা হয়ে বললেন, তুলির মায়ের সঙ্গে আমার সম্পর্কটা স্রেফ বন্ধুত্ব ছিল না শুভ্র, এর চেয়েও বেশি কিছু ছিল। সেটা আমি বুঝতে পারলাম আমার বিয়ের পরে। আমাদের লুকিয়ে বিয়ে ছিল। ভেবেছিলাম দুজন নিজের পায়ে দাঁড়ানোর পর নিজেদের পরিবারকে জানাবো, তবে সমস্যা হলো অন্য জায়গায়। সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে তুই বিয়ের পরপরই আমার পেটে আসিস। আমি তখন ঘাবড়ে গিয়েছিলাম শুভ্র। কোথায় যাব, কাকে বলবো, বাবা মায়ের সম্মান, সমাজ, সব কিছু কেমন বাঘের ন্যায় তাড়িয়ে বেড়াতে লাগলো আমায়। তোর বাবা তখন সবে ছাত্র মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে ওই গুটি কয়েক টিউশনি হতে ছিল। তবে সেটার অর্ধেক তোর বাবার দিতে হতো তার গ্রামে, আর বাকি অর্ধেক নিজের জন্য। ঠিক এমন একটা অবস্থায় আমরা দুজন সে সময় সিদ্ধান্ত নিলাম বাচ্চাটাকে আমরা রাখবো। নিজেদের স্বার্থে আমরা তোকে মেরে ফেলতে পারিনি শুভ্র। তারপর এর কাহিনী খুব মারাত্মক ছিল। তোর নানু জেনে যায় আমার প্রেগনেন্সির কথা, তারপর ধীরে ধীরে গোটা পরিবার জেনে যায় তোর মা একজন কলঙ্কিনী। সে সময় আমার উপর দিয়ে কি গেছে আমি তোকে বোঝাতে পারবো না শুভ্র।
আমাদের বিয়ের কথা একমাত্র তুলির মা ইয়াসমিন জানতো। তাকে এটা নিয়ে জিজ্ঞাসাবাদ করায় সে বলে দেয় বাচ্চাটা ওমরের। তুই তো জানিসই আগে তোর বাবাদের অবস্থা খুব একটা ভালো ছিল না। ওদের পরিবার নুন আনতে পান্তা ফুরায় এমন ছিল। আমাদের পরিবার তখনকার সময় বেশ সচ্ছল প্রভাবশালী। তোর নানা আমাকে ছোট জাতের সঙ্গে সংসার করতে দেবেন না। তোর বাবাকে ছাড়ার জন্য আমার উপর অনেক অত্যাচার করা হতো প্রতিদিন। বাচ্চা নষ্ট করার পেছনে সবাই যেন হাত ধুয়ে পড়েছিল। একদিন আমার অবস্থা দেখে তোর বাবা কেঁদে ওঠে, বলে তাকে নাকি আমার এখন ছেড়ে দেওয়া উচিত, আমরা নাকি একজন আরেকজনের জন্য তৈরি না। এ কথাটা আমার কি যে গায়ে লাগলো শুভ্র। তাৎক্ষণিক আমি শুধুমাত্র আমার কাগজপত্র সার্টিফিকেট নিয়ে পালিয়ে আসি তোর নানার বাসা থেকে। উঠি সোজা তোর বাবার মেসে। তোর বাবা মেসে একা থাকতেন, কিন্তু ছেলেদের মেসে আমাকে দেখে তিনি খুব অবাক হয়েছিলেন। সব শোনার পর সে দিশেহারা, তবুও মানুষটা আমার হাত ছাড়েনি। শক্ত করে ওই হাতটা চেপে ধরে মেস থেকে বেরিয়ে আসে। আমরা এক রুমের বাসা নেই। আর্থিক অবস্থার দিকে আমাদের অবস্থান ছিল খুবই শোচনীয়। কতবেলা প্রায় না খেয়ে থাকতাম। তখন তুলির বাবা আমাদের দুজনের জন্য একটা চাকরির ব্যবস্থা করে দেন। আমি রান্না করতে পারতাম না, রান্নার গন্ধ শুনলেই বমি করতাম। তাই তুই হওয়া অবধি ইয়াসমিন প্রতিদিন আমাকে রেঁধে পাঠাতো। তুই হওয়া থেকে শুরু করে আজকের এই অবস্থানে আমরা আছি সব কিছুর পেছনে ইয়াসমিন আর ইয়াসমিনের স্বামী ইয়াজিদ ভাইয়ের। এক সত্যিকারের বন্ধুর মতো আমাদের আগলে রেখেছিল তারা। জীবনের বিপরীতমুখী স্রোতে আমাদের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিল। আজ তোর বাবা নেই, তবু ইয়াজিদ ভাই তোকে নিজের ছেলের মতোই দেখতেন। কিন্তু ওদের ট্রান্সফার হওয়ার পর আমাদের তেমন দেখা সাক্ষাৎ হতো না। ইয়াজিদ ভাই বিদেশ চলে যাবার পর ইয়াসমিন নিজেও বাচ্চা সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর আমি তোর বাবা মারা যাওয়ার পর একদম ঘরবন্দি হয়ে গিয়েছিলাম। আজ এত বছর পর এমন এক সুযোগ পেয়ে আমি এই সুযোগ হাতছাড়া করতে চাইছিলাম না। আমাদের জীবনের ওপর ওদের প্রতিদান নয়তো আমি দিতে পারবো না, কিন্তু ইয়াসমিনের এই মেয়েকে আমি আমার ঘরে বউ করে এনে মেয়ে হিসেবে রাখতে চাই। এতটুকু আল্লাহ আমাদেরকে করার সাধ্য দিয়েছেন, না হলে আজ তোর বাবা আর আমি পথে। আফরোজা আর বাকি কথা শেষ করতে পারল না, হাউমাউ করে কেঁদে উঠলেন। শুভ্র চোখে জল। মায়ের দুঃখ সে কখনই জানতো না। মা তার ভীষণ চাপা স্বভাবের। আজ এত কথা শুনে শুভ্রর কষ্টে বুকটা কেমন যেন জ্বালা করছে। মায়ের দুঃখগুলো সে তো শুষে নিতে পারবে না, তার চেয়ে বরং কমানোরই একটা চেষ্টা করুক। শুভ্র মায়ের কোল থেকে উঠে বসলো। মাকে দু হাতে বুকে জড়িয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করলো। এক পর্যায়ে খুব নরম স্বরে বলল, তোমারই আমি শোধ করবো আম্মু, যাই হয়ে যাক, কেঁদো না। আরে কান্না থামাও না, এত কাঁদতে আছে? কথায় কথায় আজকাল শুধু কাঁদো, হয়েছে থামো। শুভ্র মোবাইল হাতে নিয়ে বসে আছে বিছানার উপর। মাকে সে কথা দিয়েছে তুলির সঙ্গে একটা সখ্যতা করার চেষ্টা করবে সে, কিন্তু কিভাবে করবে? লজ্জা লাগছে শুভ্রর। ব্যাপারটা এত অস্বস্তিকর। জীবনে শুভ্র চিন্তা করেনি এমন একটা পরিস্থিতিতে তাকে পড়তে হতে পারে। শুভ্র ফোন হাতে নিয়েও বারবার রেখে দিচ্ছে, তারপর মায়ের কান্না ভেজা মুখ চোখে আস ভাসলে আবার ফোন হাতে নিচ্ছে। এক পর্যায়ে শুভ্র নিজেকে শক্ত করলো, কল দিল তুলির নাম্বারে। রিং হলো অনেকক্ষণ। ওপাশ থেকে কল রিসিভও হলো। ঘুম ঘুম কণ্ঠে কেউ বলল, হ্যালো, কে? শুভ্র হৃৎপিণ্ড লাফাচ্ছে, অত্যন্ত নার্ভাস ফিল করছে সে। শুভ্র গলা পরিষ্কার করে শুভ্র বলল, ঘুমাচ্ছিলে? পরে কল করবো তাহলে। শুভ্রর গলার আওয়াজ মুহূর্তে জেনে ফেলল তুলি। ধপ করে শোয়া থেকে উঠে বসে পড়ল, অপ্রস্তুত হয়ে বলল, স্যার আপনি? কোনো দরকার এত রাতে? শুভ্র হালকা হাসল। মেয়েটা এত প্রশ্ন করে। শুভ্র গম্ভীর হওয়ার চেষ্টা করে বলল, কালকে তো ভাইবা, প্রিপারেশন কেমন? তুলি অবাক হলো, স্যার ফোন করে ভাইবার কথা জিজ্ঞেস করছে কেন? তুলি কিছুটা মিনমিন করে বলল, আজ পড়তে পারিনি তেমন স্যার। শুভ্র প্রশ্ন করলো, কেন ফাঁকি দিচ্ছ? তুলি তাৎক্ষণিক শুভ্রকে শুধরে দিয়ে বলল, না না স্যার, আজকে তো আমাদের বাড়িতে আত্মীয়রা এসেছিলেন, তাই বাসা অনেক ভিড় ছিল, তবুও যতটুকু কভার করা যায় করেছি আমি, সত্যি। আত্মীয় কেন? তুলি এবার থেমে গেল। ইস, পরিস্থিতিতে এমন অদ্ভুত কেন? তুলির মাটি ফাঁক করে ঢুকে যেতে ইচ্ছে করছে ধরনীর গহ্বরে। তার সঙ্গে শুভ্র স্যার, ভাবলেই গাটা কেমন শিরশির করছে। শুভ্র আবার জিজ্ঞেস করলো, বললে না কেন? তুলি থামল। কিছুক্ষণ পর ইতি উতি চেয়ে ধরা গলায় বলল, ওই আমাদের বিয়ের কথা হয়েছে আজ বাসায়। শুভ্র থমকে গেল। অস্বস্তির দুজনকেই কেমন জড়িয়ে নিল নিজের মধ্যে। শুভ্র আবারও গলা পরিষ্কার করলো, কথা গড়ানোর চেষ্টা করে বলল, অনেক রাত হয়ে গেছে, সকালে তো মেডিকেল আছে, ঘুমিয়ে পড়ো। তুলি মৃদু সায় স্বরে সায় দিল, সালাম দিয়ে ফোন কাটলো। শুভ্র ফোন হাতে বিছানার ওপর বসা মাথা নিচু করে বসে কিছুক্ষণ এভাবে বসে থাকলো। কেমন মাথা ধরেছে শুভ্রর। শুভ্র যথেষ্ট ব্যক্তিত্ববান পুরুষ, তার মতো মানুষের কাছে এই বিয়ে নিছক বিয়ে নয়, বরং তার সম্মান ধুলে মেশানো। একই মেডিকেল কলেজে চাকরি করে ওই মেডিকেল কলেজের ছাত্রীকে বিয়ে করায় কেউ ভালো চোখে দেখবে না, কানাঘুষো হবে, মানুষ পিছনে কথা শোনাবে। শুধু শুভ্র নিজেকে নিয়ে তেমন ভয় না হলেও তুলির জন্য ভাবছে সে। হয়তো এতে তুলির জীবনে বিপদের মুখোমুখি হতে পারে। তুলি মেয়ে, তার জন্য এসব বৃষ্টি সমালোচনা ভালো কিছু বয়ে আনবে না, শুভ্র ভাবল। তারপর ফোনটা বিছানার ওপর রেখে ছুঁড়ে ফেলে দিল। ধপ করে বিছানার ওপর থেকে উঠে সোজা গিয়ে দাঁড়ালো দেয়ালে টাঙানো মৃত বাবার ছবির দিকে। কিছুক্ষণ বাবার ছবির দিকে চেয়ে তারপরে শুরু হলো তার অভিযোগের বাহার। শুভ্র বলল, আব্বু এটা কেমন বিচার বলো তো? আমি শুভ্র এমন বিয়ে করবো ভাবিনি। তুমি কেন আম্মুকে এত অসহায় করে চলে গেলে? আম্মু এখন বাচ্চাদের মতো হয়ে গেছে, শুধু কাঁদে সারাক্ষণ। তুমি জানো আম্মু কাঁদলে আমার দুনিয়া অন্ধকার হয়ে যায়, নিজেকে তখন পাগল পাগল লাগে। আম্মু যখন আমাকে তোমাদের ব্যাপারে বলল, আমি তখন সেটা শুনতে গেলাম। আম্মুর কষ্ট শুনলে আমার খারাপ লাগে। এই যে এই খারাপ লাগা থেকে তুলিকে বিয়ে করতে হবে আমায়, এটা হয় আব্বু বলো? তুলিকে? তুলি আমার ছাত্রী, তাকে আমি বিয়ে করব? আমি শুভ্র? অসম্ভব। অথচ এই অসম্ভবকেই তোমার বউ সম্ভব করানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারপর শুভ্র থামলো, খানিক পর বলল, আমার অস্বস্তি হচ্ছে আব্বু, এভাবে হয় না। তুমি আমাদের ছেড়ে গিয়ে একদম ভালো করনি। আম্মুকে আমি কিভাবে সামলাবো আব্বু? আমার আর ভালো লাগে না। শুভ্রর বাবার ছবিতে হেসে শুভ্রর দিকে তাকিয়ে আছেন।
ছবি তো আর কথা বলে না, তাই শুভ্রর বাবাও কথা বলেনি। ছবি কথা বললে হয়তো শুভ্রর বাবা মুচকি হেসে বলতেন, পাগল বেটা, তুই তোর মায়ের কাছে আসিস বলেই তো আমি এত নিশ্চিন্তে আছি, ঠিক হয়ে যাবে সব, আমার বেটা strong, I know that. Shubhra class করাচ্ছে, লেকচার স্লাইডে মাল্টিমিডিয়া প্রজেক্টর বড় করে দেখানো হচ্ছে। শুভ্র পুরো লেকচার খুব সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিচ্ছে। ক্লাসের সবাই শুভ্রর চোখে চোখ না চাই তুলির দিকে যাচ্ছে। তুলি মনোযোগ দেখানোর চেষ্টা করছে ক্লাসে, কিন্তু যতবার শুভ্র তাকাচ্ছে তুলি অন্যমনস্ক হয়ে যাচ্ছে। তুলির হাত কাঁপছে, লেকচার ঠিকভাবে নোট করতে পারছে না। শুভ্র তুলির নার্ভাসনেস বুঝলো, বাকিটা সময় আর তুলির দিকে তেমন একটা তাকালো না। এক সময় ক্লাস করিয়ে বেরিয়ে গেল শুভ্র। শুভ্র বেরিয়ে যেতেই তুলির ফ্রেন্ড তুলিকে দিয়ে তাকিয়ে জিজ্ঞেস করলো বেশ সন্দেহ নিয়ে, তুলি, আজ শুভ্র স্যার তোর দিকে এভাবে বারবার তাকাচ্ছিল কেন? ওনাকে চাওয়া দেখে আমার কিন্তু সুবিধার মনে হয়নি। তুলি ভেতর থেকে থমথমে হলো, কিন্তু প্রকাশ করলো না। বই খাতা ব্যাগে ঢোকাতে ঢোকাতে মৃদু হেসে বলল, হয়তো রেগে তাকিয়েছেন, আমি তো ওনার কাছে লাস্ট ভাইবা তেমন একটা ভালো দেইনি। বললাম না তোকে, আমাকে অপমান করলো যে ভাইবা টেবিলে। আয়েশা তবুও ভাবলো তার সন্দেহ এখনও যায়নি। আয়েশা তারপর বলল, না রে, ওইটা রেগে তাকানো ছিল না, স্যার তোর দিকে বেশ সফট চোখে চেয়েছিল, আমি লক্ষ্য করেছি। তুলি আয়েশার এমন পরপর করা প্রশ্নে এক পর্যায়ে উত্তর দেওয়ার ধৈর্য হারালো। আয়েশার মাথায় কলম দিয়ে টোকা দিয়ে বলল, সারাক্ষণ কোরিয়ান ড্রামা দেখিস দেখিয়ে আজগুবি চিন্তা এসব মাথায় করে। এখানে দাঁড়িয়ে এত চিন্তা করলে নেক্সট লেকচার ক্লাসের টাইম এখানে কেটে যাবে, চল দ্রুত। আয়েশার লেকচার ক্লাসের কথা মনে পড়ায় দ্রুত ব্যাগ কাঁধে নিল। করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে আয়েশা বলল, যতই বলিস তুলি, শুভ্র স্যার তোর দিকে না তাকিয়ে আমার দিকে তাকালে আমি রাগ করতাম না। আমাদের এই থার্ড ইয়ারে একমাত্র এই স্যারটাই সুন্দর দেখতে, বাকিরা তো বয়স বেশি না হলে দেখতে ভালো না। পুরো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কাটিয়ে এই পর্যায়ে এসে শুধুমাত্র একজন স্যারকেই তেমন ভালো লেগেছে, বাকিরা তো সারাক্ষণ খিটখিট করতো আমাদের ওপর। কী দিন গেল রে আমাদের তুলি। অফিস রুমে বসার সঙ্গে সঙ্গে দুজন কলিগ এসে ঢুকলেন শুভ্র রুমে। শুভ্র তাদের দেখে মৃদু হেসে জবাব দিল, সালাম দিল। ডাক্তার আরিফ ও ডাক্তার ফারহান শুভ্রর সামনে চেয়ারে বসলো। শুভ্র বলল, কি ব্যাপার, দুজনে আছে একসঙ্গে আমার রুমে? ডাক্তার আরিফ মুচকে হেসে শুভ্রর দিকে তাকালো, তারপর টিটকারি করে বলল, আগে চা আনা তিন কাপ, তোর সঙ্গে মারাত্মক আলোচনা আছে। শুভ্র হয়তো কিছুটা আন্দাজ করতে পারলো, সে কাউকে ডেকে চা দিতে বলল। আরিফ কথা তুলল, শুভ্র কাল কোথায় গিয়েছিলি, তাও একদম আন্টিকে বগল দেওয়া করে? শুভ্র যা ভেবেছে তাই, চা এসেছে। শুভ্র হালকা স্বরে বলল, জানিসই তো সব, জিজ্ঞেস করে আবার মজা নিস? ফারহান চায়ের কাপে চুমুক দিয়ে বলল, মেয়েটাকে বিয়ে করবে করছিস, ঠিক হয়েছে তারিখ? শুভ্র এবার থামলো, কথা ঘোরানোর চেষ্টা করে বলল, বিয়ে এখনো ঠিক নয়, হলে জানবি সব অবশ্যই। মেয়েটা ছবি আছে, দেখি তোর সাথে মানায় কি না। শুভ্র হালকা হাসলো, বাঁকা চোখে তাকিয়ে জবাব দিল, বন্ধুর বউ ছবি চাস, মতলবটা কি তোর? হ্যাঁ?
ফারহান এবার শুভ্রর কথায় ধরে ফেলল। একটু উঁচু হয়ে হই করে উঠে বলল, এই তুই না বললে বিয়ে ঠিক না? বিয়ে ঠিক না তো তুই আরেক বেটার মেয়েকে বউ বলিস কেন? ভদ্র শুভ্র অভদ্র হয়ে গেল কবে থেকে? ভেরি ভেরি সন্দেহজনক। শুভ্র থতমত খেয়ে গেল। পরপর সে পুরো ব্যাপারটা হেসে উড়িয়ে দিল, বলল, আর কতকাল ভদ্র থাকবো? কত এত ভদ্র থাকলে আর বউ জুটবে না কপালে। বন্ধুরা আরও কিছু সময় হাসাহাসি করে আবার যার যার কাজে লেগে গেল। তারা যেতেই শুভ্র যেন হাঁপ ছেড়ে বাঁচল। কাজ শেষ হলে শুভ্র দুপুর দুইটায় অ্যাটেন্ডেন্স শিট সাইন করে বেরিয়ে যায়। লিফটে কল আসে আফরোজা বেগমের। শুভ্র লিফটে থাকায় কল ধরতে পারে না। লিফট থেকে নেমে কল ধরে। রিং বাজার সময়টা শুভ্র গাড়িতে উঠে গাড়ি ঘোরায়। আফরোজা বেগম কল ধরেন। শুভ্র সালাম করে, জিজ্ঞেস করে, কোনো দরকার আম্মু? আমি হসপিটাল থেকে বেরিয়েছি। আফরোজা বেগম বললেন, শোন না শুভ্র, আমি দোকানে যাব, শাড়ি কিনবো ভাবছি। তোর শার্টগুলো কেমন পুরন হয়ে গেছে, তোর জন্য কিছু কিনে নেব, তুই ফ্রি আছিস? শুভ্র হালকা হাসলো। সারাদিন ক্লাস, ওয়ার্ড আর রোগী দেখে মাথাটা ম্যাচ ম্যাচ করছে, ঘাড়টাও ব্যথা টনটন করছে, কিন্তু মায়ের একটা এক একটা কথা তার কাছে শিরোধার্য। শুভ্র মৃদু হেসে বলল, ফ্রি আছি আমি, তুমি রেডি হও, আমি আসতেছি। আচ্ছা দ্রুত আয়। শুভ্র অপেক্ষা করছে মায়ের ফোন কাটার, কিন্তু আফরোজা বেগম ফোন কাটছে না। শুভ্র জিজ্ঞেস করলো, আর কিছু লাগবে আম্মু? আফরোজা বেগম গড়িমসি করতে লাগলেন, তারপর বললেন, শোন না শুভ্র, তুই তো ইয়াসমিনের বাসায় গলি পেরিয়ে আসবি বাসায়। ওই বলছিলাম কি, তুলিকে নিয়ে যদি আসতি একবার, মেয়েটাকে কিছু একটা কিনে দিতাম, সঙ্গে ইয়াসমিন আর জুবাইরের জন্য কিনে দিলাম, ভালো হবে না? ওদের সঙ্গে দেখা হওয়ার পর তো তেমন কোনো উপহার বা কিছু দেওয়া হয়নি। তুই কি বলিস? তোর কাছে টাকা আছে তো শুভ্র, নাকি আরও পরে কিনে দেবো ওদের? শুভ্র বুঝতে পারল তার মায়ের অভিলাষ। খুঁজে খুঁজে মায়ের ধান্দা থাকে কিভাবে তুলি আর শুভ্রকে কাছাকাছি আনা যায়। তুলি শুভ্রকে মানবে না এত সহজে, আফরোজা বেগম জানেন। তাই খুঁজে খুঁজে তুলিকে শুভ্রর গলা ঝুলিয়ে দেওয়ার গেমে নেমেছেন আফরোজা। মায়ের বুদ্ধি মুহূর্তে ধরে ফেলল শুভ্র, তবু অগোচরে তার মাকে জিতিয়ে দিয়ে বলল, ঠিক আছে, নিয়ে আসবো তোমার বান্ধবীর মেয়েকে, আর টাকা চিন্তা তুমি করবে না। এটা তোমায় কতবার বলেছি আম্মু, আমার কাছে টাকা না থাকলে ভিক্ষা করেও আমি তোমার শখ মেটাবো, বুঝেছো তুমি? আফরোজা হেসে উঠেন শব্দ করে। ছেলের এক একটা কথায় হাজারটা দোয়া বেরিয়ে আসে বুক ছেড়ে। গর্বে সবার সম্মুখে বিনা সংকোচে আফরোজা স্বীকার করেন, তার স্বামী তাকে মরার আগে একজন সন্তান দিয়ে গেছেন, যে সন্তানের কাছে আফরোজা মানেই সব কিছু। আফরোজার হাত চেপে ধরে রাখার মতো স্বামী নেই, কিন্তু সেই হাতে হাত রেখে ভরসা দেওয়ার মতো তার একটা শুভ্র আছে। শুভ্র তার সন্তান। শুভ্র গাড়ি থেকে নেমে দাঁড়ালো, চাবি পকেটে ঢুকিয়ে নিয়ে কলিং বেল চাপল তুলিদের বাসায়। বেশ অনেক সময় বেল দিয়ে দাঁড়িয়ে থাকলো শুভ্র। ঘরে কেউ নেই, শুধু তুলি আর জোবায়ের। জোবায়ের টিভিতে কার্টুন দেখছে। তুলি কলেজ থেকে এসে ঘুমাচ্ছে। দরজায় এতবার কলিং বেল বাজতে শুনে একসময় তুলি কাঁচা ঘুম থেকে উঠে খোলা চুল খোপা বাঁধতে বাঁধতে এসে দরজা খুলে দিল। ওপাশে শুভ্রকে দাঁড়িয়ে থাকতে দেখে তুলি অবাক হলো। শুভ্র তো এখন বাসায় যাওয়ার কথা।
এখানে কেন? তুলির খোপা করা হাত নেমে আসে নিচে। সঙ্গে সঙ্গে গায়ের ওড়না মাথায় তুলে দিয়ে অপ্রস্তুত কণ্ঠে সালাম দিয়ে বলল, স্যার ভেতরে আসুন। শুভ্র ভেতরে একবার উঁকি দিয়ে দেখলো ঘরে তেমন সাড়া শব্দ নেই, শুধু টিভি দেখছে। বসার ঘর থেকে টিভির আওয়াজ আসছে। জোবাই সোফায় বসা। শুভ্র ঘরে ঢুকলো না, বাইরে থেকে বলল, ঘরে কেউ নেই? তুলি জবাব দিল, আম্মু ফার্মেসিতে গেছে জবুর জন্য মেডিসিন আনতে, আর কাজের মেয়ে নিচে গেছে কি একটা কাজে। শুভ্র ঘরে কেউ নেই শুনে ভেতরে ঢুকতে চাইল না, তবে ঘরের ভেতর থেকে শুভ্র এইভাবে ফেরত যাবে শুনে তুলি জোরপূর্বক শুভ্রকে সোফায় এনে বসালো। শুভ্র জোবাইয়ের পাশে বসলো। জোবাই শুভ্রকে দেখে সোজা রিমোট রেখে শুভ্রর কাছে ঘেসে বসলো। শুভ্রর এমন কাণ্ডে হেসে উঠল। জোবাইরকে কোলে তুলে নিয়ে নিয়ে হাঁটুর উপর বসালো। শুভ্র কোলে বসিয়ে জিজ্ঞেস করলো, কেমন আছে আমাদের জবু বেটা, ভালো না মন্দ? জোবাইয়ের শুভ্রর চুল নাড়াতে নাড়াতে হেসে হেসে জবাব দিল, বিন্দাস আছে দুলাভাই। প্রথম কারো মুখে দুলাভাই সম্বোধন শুনে শুভ্র কেসে উঠল। আর চোখে তুলির দিকে তাকালো। পাশে ঘুম ঘুম চোখে শুভ্রদের দিকে তাকিয়ে আছে তুলিও বেশ শুভ্রর দিকে চাইল। দুজনের চোখাচোখি হতে তুলি অপ্রস্তুত হয়ে উঠে রান্নাঘরে চলে গেল। শুভ্র এসেছে, মা ফেরার আগে তাকে কিছু একটা দেওয়া উচিত। তুলি প্রথমে শরবত বানাতে বসলো। শুভ্র নিজেকে স্বাভাবিক করে বলল, ওরে বাবা, বিন্দাস আছো? ওই ওয়ার্ড শিখলে কোথা থেকে? জোবাই মাথা নেড়ে নেড়ে উত্তর দিল, দেবের ছবি দেখে শিখেছি দুলাভাই। তুমি দেবের ছবি দেখেছো? পাগলু, পরাণ যায় জ্বলিয়ারে, এসব দেখেছো? শুভ্র হাসলো। আজকালকার বাচ্চা এতটুকু বয়সে মুভি দেখছে, প্রেমে গদগদ মুভি তাদের ভালো লাগছে, ওদের ভবিষ্যতে কি হবে যে? শুভ্র উত্তর দিল, হ্যাঁ কয়েকটা আগে দেখেছি স্কুলে থাকতে। তুমি স্কুলে ছিলে? এত বড় মানুষ স্কুলে পড়ে? শুভ্র জোবাইরের বাচ্চামো কথায় হেসে ফেলল। স্কুলে আমি ছোটবেলায় পড়েছি, এখন তো আমি বড় হয়ে গেছি, এখন আমি আর স্কুলে পড়ি না। জোবাইরের মাথায় এসব কিছুই ঢুকছে না। দূর থেকে তুলির চোখ রাঙানো দেখে সে আপাতত নিশ্চুপ হয়ে গেছে। জোবাইর এখনই এত এত দেবের ছবি দেখছে শুনলে তুলি জোবাইরকে আস্তে আস্তে চিবিয়ে খাবে, টিভির ডিশের লাইন কেটে দিবে আম্মুকে বলে। তাই জোবাইর আর কথা বাড়ালো না। তুলি শরবত এনে শুভ্রর দিকে এগিয়ে দিল। শুভ্র শরবত হাতে নিল, খেতে খেতে প্রশ্ন করলো, আন্টি কখন আসবেন? তুলি শুভ্র মুখে মুখে সোফায় বসা। তুলি উত্তর দিল, ফার্মেসি কাছেই, এখনই চলে আসার কথা। বলতে বলতে কলিং বেল বাজলো। তুলি উঠে দরজা খুলে দিল। সোফায় বসা শুভ্রকে দেখে ইয়াসমিন অবাক হয়েছেন। তুলিকে ফিস ফিস করে বলল, শুভ্র কখন এলো? তুলি জবাব দিল, কিছুক্ষণ আগে। তুই জানতি? তুলি মায়ের এমন কথা বিরক্ত হলো। তাদের সম্পর্ক কি এমন জানিয়ে বাড়িতে আসার মতো? তারা কি একটা প্রেমের সম্পর্কে আছে? মাও না মাঝে মধ্যে অদ্ভুত কথা বলে। তুলি বিরক্ত হয়ে জবাব দিল, তোমার কি মনে হয় স্যার আমাকে জানিয়ে আসতে পারেন? ইয়াসমিনের হুঁশ ফিরল এবার। শুভ্র দিকে চেয়ে বলল, ও।
তুই কিভাবে জানবি? শুভ্র তো তোর সঙ্গে তেমন কথাই বলে না। আচ্ছা, শুভ্রর সঙ্গে বসি গিয়ে। চা বসিয়েছিস? হ্যাঁ, চা পাতা দিব এখন। আচ্ছা, বানিয়ে নিয়ে আয়। তিন কাপ আনিস। তুই, আমি আর শুভ্র মজা করে আনিস। শুভ্রর সামনে তোর চা খুব ভালো হয় এমন প্রমাণ রাখতে হবে। দ্রুত যা। ইয়াসমিন কথাটা বলে বোরকা না খুলে শুভ্রর পাশে গিয়ে বসেন। শুভ্র ইয়াসমিনকে দেখে সোফা থেকে উঠে সালাম করে। ইয়াসমিন শুভ্রর এমন নম্র ব্যবহারে খুশি ঝলমলিয়ে ওঠেন। হাত বাড়িয়ে শুভ্রকে বসতে বললেন। শুভ্র ভালো মন্দ জিজ্ঞেস করলো। ইয়াসমিন উত্তর দিলেন। এক পর্যায়ে চা এলো। তুলি চা সার্ভ করলো সবাইকে। শুভ্র চা পছন্দ করে খুব। দিনে তিনবেলা চা ম্যান্ডেটরি শুভ্রের জন্য, এর বেশি হলে মন্দ হয় না। চায়ের বেলা শুভ্র খুব চুজি। চায়ে ডুবানো চিনি বা দুধ, লিকার কোনোটাই পছন্দ না। চায়ে তিন উপাদানের পরিমাণের একটা রাশিও থাকতে হয়। শুভ্র তখনই চা খেতে পারে। তবে আজকে চাটা শুভ্রর বেশ লাগলো। শুভ্রর গা চাঙ্গা হয়েছে। মেডিকেল থেকে আসার পর এই একটা চায়ের খুব দরকার ছিল। শুভ্র চা পছন্দ হয়েছে সেটা তুলি বুঝতে পারল। তুলি চা খেতে খেতে শুভ্রর দিকে বারবার তাকাচ্ছে। শুভ্র একবার তাকালো, সঙ্গে সঙ্গে তুলি চোখ ফিরিয়ে নিয়েছে। ইয়াসমিন শুভ্রকে এটা ওটা জিজ্ঞেস করছেন। শুভ্র বেশ সুন্দর উত্তর দিচ্ছে। শুভ্রকে একসময় ইয়াসমিন জিজ্ঞেস করলো, শুভ্র, তুলি পড়া পারে তো ঠিকঠাক মেডিকেলে? না পারলে কিন্তু ধরে পেটাবে ওকে, ঠিক আছে? আমি তোমায় পারমিশন দিচ্ছি। ইয়াসমিনের কথায় শুভ্র মাথা নিচু করে হেসে উঠল। তুলি মায়ের দিকে বড্ড বিরক্তি নিয়ে তাকালো। মা কাকে কি বলছে? শুভ্র এমনিতে তুলিকে যেমনে পারে বকে, সেখানে তাকে তুলিকে পেটানোর অনুমতি দেওয়া হচ্ছে? অসহ্য। তুলি মায়ের দিকে রাগ রাগ চোখে তাকালো। ইয়াসমিন মেয়ের তাকানো দেখে শব্দ করে হেসে ফেলল। শুভ্র চা শেষ করে টেবিলের ওপর রাখলো। এবার কথা তুলল, আন্টি, আম্মু একটু শপিংয়ে যাবেন আজ, তুলিকে নিয়ে যেতে চাইছেন। যদি আপনার অনুমতি থাকে তাহলে তুমি আমি তুলিকে নিয়ে যাব। তুলি অবাক হয়ে শুভ্রর দিকে তাকালো। শুভ্র স্যার এর জন্য এসেছেন তাহলে? ইয়াসমিন বললেন, আফরোজা যেতে বলেছে, আমি কি আর এতে কি বলবো, নিয়ে যাও, রাত হওয়ার আগে দিয়ে যেও আবার। আফরোজা আর তুমি না হয় আজ রাতে আমাদের বাসায় খেও। শুভ্র শুভ্র হালকা স্বরে বলল, অন্যদিন এসে খেয়ে যাবো আন্টি, আজ না, রাতে দেখি একটু কাজ আছে, আমি তুলিকে বাসায় পৌঁছে দেবো, চিন্তা করবেন না। তুলিকে ইয়াসমিন রেডি হতে বললেন। তুলি রুমে গেল। ইয়াসমিন খানিক পর তুলিকে জোবায়েরের পাশে বসিয়ে রুমে এলেন। তুলি তখন কাপড় বের করছে। ইয়াসমিন এসে গদগদ হয়ে বললেন, এ তুলি, শাড়ি পরিস না কেন? শুভ্র ভালো লাগবে। তুলি একটা ভালো দেখে সালোয়ার কামিজ বের করতে করতে বলল, তুমি পাগল হয়ে গেছো আম্মু? শুভ্র স্যারের সামনে আমি শাড়ি পরে হাঁটবো? অসম্ভব। ইয়াসমিন শুনলেন না, জোরপূর্বক নিজের একটা শাড়ি এনে তুলিকে পরিয়ে দিলেন। তুলি প্রতিমার মতো আয়নার সামনে দাঁড়িয়ে আছে, নিজে নিজেকে দেখে লজ্জা পাচ্ছে। এই অবস্থায় শুভ্রের সামনে দাঁড়াবে কিভাবে? তুলি লজ্জায় হাঁপিতে হয়ে করে বলল, হৈ হৈ করে বলল, আম্মু আমার খুব অদ্ভুত লাগছে, শাড়ি পরবো না আমি, খুলে ফেলি প্লিজ।
ইয়াসমিন একথা শুনে একটা ভয়ানক ধমক দিলেন তুলিকে। তুলি চুপ হয়ে গেল একদম। ইয়াসমিন তুলি পার্সে কিছু টাকা রেখে পার্স তুলিকে দিলেন। তারপর বসার ঘরে তুলিকে নিয়ে চললেন। শুভ্র বসে আছে সেখানে। শাড়ি পরে শুভ্রের সামনে দাঁড়ালে তুলি লজ্জায় মরে যাবে। বুক কাঁপছে তুলির, কাঁপুনিতে সোজা হয়ে হাঁটতে পারছে না। কেমন যেন ঘোর ঘোর লাগছে নিজের মধ্যে।